প্রতিটা মানুষের ফোন হচ্ছে একটা স্বপ্ন, আর এই স্বপ্ন পূরণ করতে আমরা চলে আসছি মোবাইল ডক্টরে। কি টাকা মিলে না?
ইচ্ছা করতেছে আরিফ ভাই রেখে দিই।
তাই না?
হ্যাঁ,
অনেক কষ্টের টাকা, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট।
যাই হোক, ফোনটা একটু খুলবা না?
বাতাস খায় না।
ফোনটা যে নিচ্ছ একটু খুলে দেখাও
আপনি তো খুলে দেখাতে চাচ্ছেন না, আপনাদের স্টাফরা তো খুলে দেখায় না।
না। এখন তো তুমি এটা কিনছো, এখন তো খোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখা, নাহলে আমি ক্যাশ দিব না। দেখো,
আচ্ছা ধরো ভিডিওটা করো।
এটার কাভার লাগবে তো আমার একটা ভাই, আরিফ ভাই কাভার লাগবে একটা।
হুম, এটা যে ফোন হ্যাঁ খুলতে হয়।
আনবক্সিং করে না থাক, করেন আপনি করেন।
হ্যাঁ হ্যাঁ তুমি করো।
আইফোন কিনবো নিজের হাতে আনবক্সিং করবো, পারবেন।
ওয়াও
পার্পল কালার, কালার বেশি
ভাই, কালারটা দেখছেন অস্থির না? হ্যাঁ অস্থির কালার।
কালার
দেখেন ফোনটা দেখেন, আমার মনে হয় না বাংলাদেশে এই কালারটা অ্যাভেলেবেল পাবেন আপনি। এই কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। যাই হোক, আপু পাইছে। আর আপু কালারটা দেখে কি খুব খুশি?
অনেক।
অনেক খুশি না? আর দেখি কি দেওয়া যায়। এই যে চার্জার আছে। এখন যদিও হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স কিনলেও হচ্ছে চার্জার পাচ্ছে না, আপনি কিন্তু চার্জার পাইছেন। এই যে কেবল। আর দেখি আরো কি আছে।
একটা কাভার আছে ভাই, আমার কাভার ইয়া কাভার দরকার।
কাভারের জন্য কি পাঁচশো টাকা নেওয়া উচিত না?
নো,
না, আজকে নিব না
সে একদম পানি কালার।
আমরা।
আমি তো চাচ্ছিলাম অন্য টাইপের
না, পানি কাভারটাই সুন্দর। আমরা হচ্ছে কাভারও দিয়ে দিই।
ময়লা হয়ে গেলে তো হলুদ হয়ে যায়,
হ্যাঁ, ফোনের সাথে দিচ্ছে কাভার, চমলক্ষ কালার।
সবসময় থাকে। এই কালার আমার দুদিনই নষ্ট হয়ে যাবে, এই যে ব্যাক কভারটা হলুদ হয়ে যাবে। এই জন্য আমি চাচ্ছি অন্য, এটা থাকবে কিন্তু অন্য একটা ইউজের জন্য।
আচ্ছা, আমি কালেকশন করে দেবো।
কি এখন নাই আপনার দোকানে? হ্যাঁ
খুব সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ আর শুনেন, এই যে আমার ওই
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপু হচ্ছে হনর এক্স, দেখি একটু, এক্স সিক্স বি। আচ্ছা, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটা কত দিয়ে নিছেন?
চোদ্দ হাজার ছয়শো।
চোদ্দ হাজার ছয়শো না, চোদ্দ হাজার আটশো দিতে হবে।
না না না,
যাই হোক, চোদ্দ হাজার ছয়শো টাকা এই ফোনটা দিছি আপুকে। আপু, অন্যান্য দোকানের চেয়ে কম পাইছেন?
অবশ্যই
এখন MOBILE DOCTOR আসবেন না আসবেন না?
আসবো নেক্সট ডে, যদি এটা সার্ভিস ভালো পাই অবশ্যই আসবো।
আসবেন। যাই হোক, আজকে হচ্ছে আমাদের অফার ছিল, কিন্তু হচ্ছে এই ফোনটা অফার ছিল না, সব ছিল fifteen pro max, fourteen pro ম্যাক্সে। তো আজকে এই প্রাইসটা অফার অফার প্রাইসে দিয়েছি। আর কথা হচ্ছে একটাই, মোবাইল ডক্টরে কেন আসবেন না, আসতে হবে, কারণ মোবাইল ডক্টরে আসলে আপনারা কম পাবেন, অফার প্রাইস পাবেন। আর জানি না হচ্ছে দুই হাজার পঁচিশ সালে কি অফার দিতে পারি, তবে হচ্ছে ধামাকা অফার দিব, সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে দিব। আর আজকে হচ্ছে এটা মনে হয় লাস্ট সেল আমার, তো সবাই আসবেন মোবাইল ডক্টরে। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।